কসবা টিভির পক্ষ থেকে স্বাগতম। শিরোনাম নিয়ে সাথে আছি আমি শারমিন আক্তার।
কসবার কুটি ইউপির নবনির্বাচিত সদস্যদের শপথ গ্রহণ। কসবা টিভির ডেস্ক রিপোর্ট, ক্যামেরায় তানভীর আলম ডালি।
এবারে জানিয়ে দিচ্ছি বিস্তারিত।
আনন্দ ঘন পরিবেশে কসবা উপজেলা প্রশাসনের উদ্যোগে কুটি ইউপির নবনির্বাচিত সংরক্ষিত আসনের সদস্য ও সাধারণ আসনের সদস্যদের শপথ গ্রহণ অনুষ্ঠান উপজেলা নির্বাহী অফিসারের সম্মেলন কক্ষে আজ 24 জুন সোমবার বিকেলে অনুষ্ঠিত হয়। উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ শাহরিয়ার মুক্তারের সভাপতিত্বে শপথ গ্রহণ অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন কসবা উপজেলা পরিষদ চেয়ারম্যান সাইদুর রহমান স্বপন, কসবা উপজেলা পরিষদ ভাইস চেয়ারম্যান মোহাম্মদ শফিকুল ইসলাম, কসবা উপজেলা নির্বাচন অফিসার মোহাম্মদ মনিরুল ইসলাম, কসবা উপজেলা প্রেস ক্লাবের সভাপতি খম হারুনুর রশিদ ডালি, কুটি ইউনিয়নের নবনির্বাচিত চেয়ারম্যান ফারুক ইসলাম সহ সাংবাদিক এবং প্রমুখ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে শপথ বাক্য পাঠ করান উপজেলা নির্বাহী কর্মকর্তা শাহরিয়ার মুক্তার। শপথ গ্রহণ অনুষ্ঠানে অংশগ্রহণ করেন কুটি ইউপির নবনির্বাচিত সংরক্ষিত আসনের সদস্য ফারহানা ইয়াসমিন, মোসাম্মদ রুবিনা আক্তার, মোসাম্মদ শিখা বেগম এবং সাধারণ আসনের সদস্য মোহাম্মদ উজ্জ্বল মিয়া, মোহাম্মদ এলিম মিয়া, মোহাম্মদ তোয়াসিন হাফিজুর রহমান, মোহাম্মদ আলমগীর, মোহাম্মদ আল সুমন, আব্দুর রশিদ, আব্দুল মান্নান, মোহাম্মদ রিয়াদ চৌধুরী। কসবা উপজেলা প্রশাসন নির্বাচিত চেয়ারম্যান ও সকল সদস্যদেরকে ফুল দিয়ে বরণ সহ শুভেচ্ছা জানান। উল্লেখ্য, গত 26শে মে উৎসব মুখর পরিবেশে কুটি ইউপি নির্বাচন অনুষ্ঠিত হয়। বিশেষ অতিথির বক্তব্যে নবনির্বাচিত উপজেলা চেয়ারম্যান সাইদুর রহমান স্বপন বলেন, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সোনার বাংলা গড়তে ইউনিয়ন পরিষদের সদস্যদের নিয়ে ঐক্যবদ্ধভাবে কাজ করে যাব। তিনি কুটি ইউপি নির্বাচন সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে অনুষ্ঠিত হয় মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা, আইনমন্ত্রী আনিসুল হক এমপি ও উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ শাহরিয়ার মুক্তারকে ধন্যবাদ জানান। সভাপতির বক্তব্যে উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ শাহরিয়ার মুক্তার বলেন, স্বল্প সময়ের মধ্যে নির্বাচিত সদস্যদের অর্পিত দায়িত্ব সুষ্ঠুভাবে পালনের জন্য সচেষ্ট থাকবেন। তিনি বাল্যবিবাহ ও চোরাচালান প্রতিরোধ সহ মাদকমুক্ত কুটি ইউনিয়ন করতে আন্তরিকভাবে কাজ করার জন্য ইউপি সদস্যদের আহ্বান জানান।
নির্বাহী কর্মকর্তা মুক্তার হোসেন সাহেব, এখানে উপস্থিত আছেন আমাদের ভূমি কর্মকর্তা, উপজেলা ভূমি কর্মকর্তা, এখানে উপস্থিত আছেন আমাদের কসবা উপজেলার ভাইস চেয়ারম্যান শফিক, উপস্থিত আছেন কসবা প্রেস ক্লাবের সভাপতি আমাদের সুলেমান খান, উপস্থিত আছেন কসবা উপজেলা প্রেস ক্লাবের সভাপতি হারুন রশিদ ডালি, কুটি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও সকল সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা সকলেই জানি আমাদের গণতন্ত্রের একদম প্রথম ধাপ এই ইউনিয়ন পরিষদের মেম্বার। আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা সকলেই ভোটে নির্বাচিত হয়েছেন। ইলেকশন করতে গিয়ে অনেকে আপনাকে ভোট দিয়েছে, অনেকে দেয় নাই, কিন্তু আজকে যখন আপনি শপথ নেবেন, আপনি ওই ওয়ার্ডের আপনার প্রতিনিধি, আপনাকে সকলের প্রতি সমান আচরণ করবেন। কে আপনাকে ভোট দিল কে দিল না এটা বিবেচ্য বিষয় নয়। আপনি সরকারের একজন প্রতিনিধি এবং ওই এলাকারও আপনি প্রতিনিধি, সেইটা মাথায় রেখে আপনারা কাজ করবেন এবং আপনাদের আগামী ভবিষ্যৎ চলার পথ ভালো হোক এবং আপনাদেরকে আমি আমার উপজেলা পরিষদের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গ।
একই সাথে আমি শুভেচ্ছা জানাই আমাদের নবনির্বাচিত সদস্য যারা আছেন এবং পূর্ববর্তী পরিষদের সদস্য যারা আছেন, সবাইকে আমরা শুভেচ্ছা জানাই। আমাদের স্থানীয় সরকার ব্যবস্থায়।
এতক্ষণ ধরে কসবা টিভির সাথে থাকার জন্য আপনাদের ধন্যবাদ। কসবা টিভিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।